সুপ্রিয় উদ্যোক্তারা, আপনারা যারা নিজেরা কিছু করতে চান, উদ্যোক্তা হতে চান কিংবা কামার সেক্টরে আসতে চান, আমি মনে করি যে আপনারা আসেন, শুরু করেন। এখনই সময় আপনার কিছু করার। আপনার এই পদক্ষেপ, আপনার আগ্রহ, আপনার মন মানসিকতা ইনশাল্লাহ এই সেক্টরে কিংবা হাঁসের সেক্টরে নতুন কিছু তৈরি করবে। তা আমি বিশ্বাস করি আপনার বসে না থেকে আপনারা শুরু করেন, চলে আসেন ইনশাল্লাহ। আপনারা যারা নতুন খামার সেক্টরে আসতে যাচ্ছেন, আপনারা কোন বয়সে হাঁসটা দিয়ে শুরু করবেন, যেহেতু এখন শীতকাল, শীতকালে কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে কিংবা নতুনদের জন্য কোনটা ভালো হবে, এই নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান রইল। প্রিয় কামারি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন কামার করতে আস চাচ্ছেন কিংবা কামারে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য বিষয়টা হচ্ছে আপনারা কোনটা দিয়ে শুরু করবেন, একদিনের বাচ্চা নাকি এক মাসেরটা নাকি দুই মাসেরটা নাকি তিন মাসেরটা। এখন যেহেতু শীতকাল, আপনার জিরো বাচ্চা নেওয়াটা তো একবারেই উচিত হবে না। আর আমাদেরও হ্যাচিংয়ে হ্যাচিংয়ে এখন কিন্তু আপনার এই জিরো বাচ্চা যে উৎপাদনটা, সেটা কিন্তু শীতে আমরা বন্ধ রাখি। তো যারা আপনারা যারা নতুন কামারি, আপনারা কিন্তু ওই একদিন বলেন পনেরো দিন বলেন এই জাতীয় বাচ্চা না নেওয়াটাই ভালো। আপনি বড়টা নেওয়া শুরু করাটাই সবচেয়ে উত্তম হবে, যেহেতু আপনি একবারে নতুন। আপনি একদিনেরটা নেবেন, যেহেতু শীতকাল বোর্ডিং করতে পারবেন না, কোনো সব দিক দিয়ে অসুবিধা হবে। আর যদি পনেরো দিনেরটা নেন তাও আপনার ঝামেলা হবে। যদি এক মাসেরটা নেন হয়তো আপনি একটা ভ্যাকসিন করা পাবেন, বাকি দুইটা ভ্যাকসিনের ঝামেলা থাকবে। তা আমি মনে করি আপনারা তিন মাস, চার মাস, পাঁচ মাস ওই জাতীয় হাঁস দিয়ে শুরু করাটা সবচেয়ে ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা যারা হাঁস নিয়ে কাজ করতে চান কিংবা হাঁসের খামারটা করতে চাচ্ছেন, রেডি হাঁস করছেন, Sadiya হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমরা কমফোর্টেবল প্রাইসে ভালো রেঞ্জে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ হাঁস আছে, আপনাদের যে পরিমাণে লাগে ইনশাআল্লাহ আমরা একটা কমফোর্টেবল প্রাইসে বিক্রি করব। তো প্রিয় উদ্যোক্তারা, আপনারা যারা কামার সেক্টরে আসতে চাচ্ছেন কিংবা কৃষিকাজে আগ্রহী, অনেকেই আমাদের বাইরে বিদেশে থাকে, বিদেশ থেকে কিন্তু আমাদের দেশে কিন্তু এটা কদর থাকে না। দেশে আপনি যখন একটা হাঁস চাষ করতে যান কিংবা যে কোনো কৃষিকাজের সেক্টরে যান, আমাদের ফ্যামিলিতে কিন্তু এটা চায় না, মানে অবহেলার চোখে দেখে। আমরা আমাদের যারা বিদেশে যায় তখন দেখছি আমাদের অনেকেই ফোন দেয় যে ভাই দেশে ভালো হতো যদি একটা খামার করতে পারতাম কিংবা দেশে কৃষি কৃষি সেক্টর থাকতে পারতাম। তা আপনারা চাইলে কিন্তু প্রবাস থেকেও দেশে যদি করতে চান, আবার আপনাদের যদি লোক থাকে, আপনাদের যদি এবিলিটি থাকে, জায়গা থাকে, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। যতটুকু সহযোগিতা লাগে সেটা কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে করব। আর আপনার দেশে থেকে যারা দেশে আছেন, আপনারা চাইলে কিন্তু এই হাঁসের সেক্টরে আসতে পারেন। এই কাজটা কিন্তু অবহেলার চোখে দেখার কিছু নেই। আপনার পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজটা মানুষ করতেছে না। আপনি বিমান চালানো বলেন কিংবা সুইপার বলেন কিংবা গাড়ি চালানো বলেন, কৃষি সেক্টরে বলেন, যে কোনো সেক্টরে, এমন কোনো সেক্টর বাদ নেই। হয়তো আপনি আসতেছেন না, আমি আসতেছি না, কিন্তু কেউ না কেউ করতেছে। আপনি যদি একটু সহযোগিতা করেন, আপনার বুদ্ধি, আপনার মেধা যদি কাজে লাগান, অবশ্যই এই সেক্টরে আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু সেজন্য লাগবে আপনার বিশ্বাস, আপনার সৎ সাহস, আপনার পরিশ্রম, মেধা। আমি বিশ্বাস করি আপনি যদি সুন্দরভাবে মনোযোগ সহকারে ধৈর্যের সাথে পরিশ্রমের সাথে কাজ করেন, অবশ্যই এই সেক্টরেও আপনি কিছু করতে পারবেন। আপনি অল্প দিয়ে শুরু করেন, খামারে আসেন, কৃষিকাজের সাথে সম্পৃক্ত হন, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আপনার দ্বারাও কিছু হবে, আপনার দ্বারাও এই দেশে কর্মসংস্থান তৈরি হবে। আমরা বিশ্বাস করি আপনার আগ্রহ, আপনার একটা কদম আগানো এই সেক্টরে আর নতুন কিছু তৈরি করবে, এই সেক্টরে নতুন উদ্ভাবন তৈরি করবে। তো এখনই বসে থাকার সময় নয়, আপনারা আসেন, কৃষিতে সম্পৃক্ত হন, আপনাদের যতটুকু সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমাদের যতটুকু সহযোগিতা আছে সর্বোচ্চ দিয়ে আমরা আপনাদেরকে করব। মাল দিয়ে বলেন, কামার কীভাবে করবেন সহযোগিতা, আপনার শেড কীভাবে তৈরি করবেন, খাবার দাবার, ভ্যাকসিন ইত্যাদি যতটুকু সহযোগিতা আপনাদের লাগে সেটা কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে করব। কামার সেক্টরে আসেন, অল্প দিয়ে শুরু করেন। আপনার যেহেতু নতুন, আপনার বড় হাঁস দিয়ে শুরু করেন, আর যারা অভিজ্ঞ আছেন তারা জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, পনেরো দিনেরটা শুরু করতে পারেন। কিন্তু যেহেতু এখন শীতকাল, আপনি জিরো বাচ্চাটা না নিয়ে, পনেরো দিনেরটা না নিয়ে, এক মাসেরটা না নিয়ে রেডি হাঁস তিন মাস চার মাসের ওভারে আসেন, পাঁচ মাসেরটা আসেন, রানিং ডিমে আসেন, আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন। আর যারা নতুন তারা নতুন অবস্থায় রিস্কে যায় না, আপনার ছোটো বাচ্চা নেওয়ার দরকার নেই, আপনারা বড়টা দিয়ে শুরু করেন, আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করেন, ইনশাআল্লাহ সামনে আপনি পরে বড়টা দিয়ে শুরু করেন বা ছোটোটা দিয়ে শুরু করেন, যেটা দিয়ে শুরু করার ইচ্ছা আপনি করতে পারবেন। তো দর্শক, নতুন কামারিদের জন্য এটা ছিল আজকের ভিডিও। হ্যাঁ, পরবর্তীতে আরও ভিডিও আসবে, চেষ্টা করব আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার জন্য। আর আপনারা যারা নতুন, আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের কোনো কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আপনাদের যে কোনো পরামর্শ, আপনাদের ভালো মন্দ যে কোনো সহযোগিতা, সেটা কিন্তু অবশ্যই আমরা দেখব। আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা বিষয়ের উপর ডিপেন্ড করে আমরা সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার আহ্বান রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।